আপনার আমার রিজিক। বান্দা, আল্লাহর এত নিয়ামত খাইলা, কোনোদিন চিন্তা করে দেখলা না। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই এলাকায় মুরগি ডিম দেয়নি? কথা বলেন, দেয়নি? হাঁসে ডিম দেয়? হাঁসে ডিম কোন সময় দেয়, দিনে না রাত্রে? হ্যাঁ, রাত্রে। আর মুরগি দুইটা দুই সময় কেন? এ দুনিয়ার ইমানদার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন হাঁসকে হুকুম করছেন রাত্রিবেলায় ডিম পারবে। কারণটা কি? কারণ হইল হাঁস দিনের বেলায় থাকে কই? কথা বলে, পানিতে ডুবায় বিলে ডিম পারলে ডিম যাইব কই? দশ হাত পানির নিচ থেকে ডিম খাইতে সুবিধা না অসুবিধা? আমার মালিক জানে। এই জন্য আল্লাহ পাক হাঁসকে কুদরতি একটা হুকুম দিয়ে রাখছে, ওরে হাঁস, তোকেও বানাইলাম আমার বান্দার জন্য, তোর ডিমগুলিও বানাইলাম আমার বান্দার জন্য। যদি দিনের বেলায় ডিম পারো, ডিম তো পানিতে ছইলা যাবে, আমার বান্দার খেদমত হবে না। এই জন্য আমি আল্লাহ হুকুম দিলাম ডিম দিবা রাত্রি বেলায়। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার ইমানদার ভাই, খাইলা জীবন ভরা মালিককে চিনলাম না। মুরগিকে আল্লাহ হুকুম করছেন দিনের বেলায় ডিম পারবে, কোনো অসুবিধা নাই। কারণ দিনের বেলায় মুরগি দূরে যায় না, আপনার বাড়ির আঙ্গিনায় ঘোরাফেরা করে। আবার দেখবেন যখন ডিম পাড়ার সময় হয় তখন মুরগির পেটে ডিম পাড়ার ব্যথা শুরু হয়। মুরগিটা দৌড়ায় আপনার ঘরে প্রবেশ করতে চায়, এই অন্য কোথাও যায় না। আপনি বারবার তাড়াইয়া দেন, এরপরে আবার আইসা আপনার ঘরে ঢুকে। ঘরে ঢুইকা একটা ডিম দিয়া আবার দেখবেন চুপচাপ বের হয়ে যায় না, আওয়াজ দিয়া যায় কোকরো কোক কোকরো কোক। কথা কয়, দেয় নাকি? দেয় না। সে জানায়া যায়, কি বলে জানেন? এই মুরুখ যেন মালিককে ডাক দিয়া কয়, মালিক তুমি আমার মালিক, তুমি আমাকে লালন পালন করো, তুমি আমাকে খানা খাওয়াও। ও মালিক, তোমাকে একটা ডিম দিয়ে আসছি রে মালিক, কেউ যেন নিতে না পারে, এটা তুমি খাইবা। আর আল্লাহ তাআলা তোমাকে যে আদর করে বানাইছে, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করবা। আল্লাহু আকবার। রিজিকের মালিককে হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি ভাবে গাছের মধ্যে খেজুর ধরাইলেন। ধরাইয়া আল্লাহ তাআলা বলেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিজইন নাখলাতি। তুসা।